পাঁচটা কুয়ার উপর দিয়ে উড়ি দিয়া 7 নম্বরে পড়ে। আল্লাহ পাঁচটা কুয়াতে কেন পড়ে না? আল্লাহ বলো, ও মুসা রে, এটাও তোমাকে খুলি বলবো। নাই তাকবীর। তাহলে তোমরা শুনবেন তো? পাখিটার গায়ে কেন আল্লাহর নাম, পাখি কেন ময়ল খায়? আল্লাহ বলো, মুসা তো খুলি বলবো, তা আমি তোমাদেরকে খুলি বলবো, শুনবেন? শুনবেন? কে কে শুনবেন হাত তুলি দেখাই। ইনশাআল্লাহ তাকবীর লাগাই, নাই তাকবীর। যদি শুনতে চান তাহলে যাবার কালে পাখিটার গায়ে আল্লাহর নাম, পাখি কেন ময়ল পায়খানা খারাপ বস্তু খায়? আল্লাহ বলো, মুসা আমি তোকে এখনই খুলি বলবো, আমি তোমাদেরকে এখনই তরজমা করি বলি দেবো, কেন খায় ইতিহাসটা বলি দেবো। তার আগে আমি 100 টাকা একটা বন্ধুর কাছে চাই এই কবরস্থানের জন্য। এই আগে দিবেন তক করি বলে দেবো। আছে কারো পকেটে 100 টাকা? বাবা দেবো তুই তাড়াতাড়ি, হ্যাঁ পানি দে তুমি খা। 100 টাকা তাড়াতাড়ি দিবেন, দেরি করব না। 100 টাকা আল্লাহ 100 শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দেয়। আগে দিবেন, আল্লাহ 180 গেছে, আর 100 হলে 200 হবে, আর 100 হলে 200 হবে। পাখিটা কেন খায়? খারাপ বস্তু খায়, পাখির গায়ে আল্লাহর নাম। আল্লাহ বললো, মুসা কেন খায় তো খুলি বলবো। আল্লাহ 100 টাকা আসি গেল, আর 100 টাকা 200 টাকা হলো, আর কত কম 200 টাকা, আল্লাহ 400 হলো, এই 100 500 হলো। বাবা মুসলমান আর কামল 6টা, আর 100 দিলে 600 হবে। 100 টাকা কারো কাছে আছে? মুসলমান আর কামল 6টা, চারি করছি চারি মোজা খাবু সার, পাঁচ অক্ত পাঁচে নিয়ত কর হয়ে সুমার, আর কামা হুকাম 1300 রেকাত, মুসলমানি পাঁচ বেনা ইমানতে সাত, 30 রোজা 30 নিয়াত জানিব একিন, তৈমতি তিন রে ভাই তোর গোসলতে তিন। বাবা কত হয়েছে রে? 500 হয়েছে, আর 100 হলে 600 হয়। কারো পকেটে আছে বাবা 100 টাকা? বাবা কারো পকেটে আছে 100 টাকাতে 600 হয়? কারো পকেটে নাই, পকেট ধুয়ে আছে কারো পকেটে? যাই দৌড়ি আসি দিবেন, আল্লাহ 100 শহীদের সব আল্লাহ আমার নামে লিখে দিবেন। তাড়াতাড়ি এসে দিবেন, দেরি করা যাবে না। 100 টাকা তাড়াতাড়ি দৌড়ি তকবির লাগান, তাকবীর। দানকারী কি জিন্দাবাদ, দানকারী কি। আসুন 100 টাকা, এই 100 600 হল জাহান্নাম।